ভোরের আলো ধীরে ধীরে রাজস্থানের মাটিতে নামছে, কিন্তু আজমিরের বুকে একটি জায়গা কখনো ঘুমায় না। এটাই হচ্ছে আজমীর শরীফ দরগাহ। শত শত বছর আগে এই ভূমিতে এসে থেমেছিলেন এক দরবেশ, হজরত khwaja moinuddin chishti রহমতুল্লাহ। আজমীর শরীফের দরগাহে প্রতিদিন হাজারো মানুষ আসে, কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ শিখ, কেউ ধনী, কেউ একেবারে খালি হাতে। কেউ আসে দোয়া নিতে, কেউ আসে মানুষের সাহায্য করতে। এখানে কেউ কাউকে প্রশ্ন করে না, শুধু শোনা যায় একটি নাম, খাজা গরিব নওয়াজ, গরিবের আশ্রয়। কেউ হাত তুলে কাঁদে, কেউ চোখ বন্ধ করে চুপচাপ বসে থাকে। এখানে শব্দ কম, কিন্তু অনুভূতি গভীর। কেউ মানত করে দেয় চাদর ছোঁয়া, কেউ দেয় ফুলের মালা। ফুলের গন্ধ আর দোয়ার ফিসফিস শব্দে একসাথে মিশে যায়। আজমীর শরীফ কোনো আশ্চর্যের গল্প নয়, এটা একটি শিক্ষা। সূর্য ডুবছে আজমিরের আকাশে, মানুষ চলে যাচ্ছে, কিন্তু শান্তি এখনও স্থির রয়েছে। শত বছর পেরিয়ে গেছে, কিন্তু আজও এই দরগাহ মানুষকে ভালোবাসার টানে ডাকে।